টি-20 বিশ্বকাপে দু ম্যাচ হেরে চাপে পাকিস্তান। আমেরিকার কাছে হারের পরেই শুরু হয়েছিল সমালোচনা। ভারতের বিরুদ্ধে 120 রানের সহজ লক্ষ্য পেয়েও জিততে পারেননি বাবর আজমেরা। স্বভাবতই পাকিস্তানের একের পর এক প্রাক্তন ক্রিকেটার সুর চড়াচ্ছেন। সেলিম মালিক কাঠগড়ায় তুলেছেন ইমাদ ওয়াসিমের মন্থর ব্যাটিংকে। আর এক প্রাক্তন অধিনায়ক শাহিদ আফ্রিদির চোখে খলনায়ক অধিনায়ক বাবরই। বাবরদের সমালোচনা শোনা গিয়েছে ওয়াসিম আকরম এবং ওয়াকার ইউনিসের গলাতেও। বাবরদের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন তারা। বিশ্বকাপের আগে শাহিন আফ্রিদিকে সরিয়ে বাবরকে আবার সাদা বলের ক্রিকেটে অধিনায়ক করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। জামাইকে অধিনায়ক হিসেবে একটা সিরিজ দেখেই বোর্ডের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ ছিলেন আফ্রিদি। টি-20 বিশ্বকাপে পরপর দুটি ম্যাচে হারের পর হতাশ আফ্রিদি দায়ী করেছেন বাবরকেই। বাবর কি করেন তা নিয়ে মুখ খুলবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রাক্তন অলরাউন্ডার বলেছেন, একজন অধিনায়ক দলের সকলকে এক সূত্রে বাঁধতে পারে, আবার সে দলের পরিবেশ নষ্টও করে দিতে পারে। আমাদের বিশ্বকাপ শেষ।